পরিচালিত পঞ্চায়েত জবাব দাও।
আবাস যোজনার তালিকায় নাম না থাকার অভিযোগে পঞ্চায়েত অফিসেই তালা লাগিয়ে দিলেন গ্রামবাসীদের একাংশ। আজ সোমবার ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার মানবাজার 1 নম্বর ব্লকের সিপিআইএম দ্বারা পরিচালিত ধানাড়া গ্রাম পঞ্চায়েতে। জানা যায়, আবাস যোজনার যে তালিকা প্রকাশ হয়েছে, ধানাড়া অঞ্চলের বেশ কিছু গরিব মানুষের নাম না থাকার কারণে এদিন তালা লাগিয়ে বিক্ষোভ দেখান তারা। এ বিষয়ে এলাকার মানুষ কি বললেন, চলুন শুনে নেব।
কি বলবো, আমাদের নাম ছিল, সেক্রেটারি সহিত যাইয়ে সার্ভে করে এসেছে, আসিয়ে নিয়ে ঘুরে নাম শুনছে, বলছে নাম কাটিয়ে দিয়েছে।
সেখানে প্রতিশ্রুতি দিয়েছিল।
হ্যাঁ, তো ছবি দেয়, তো ছবি দিয়ে আছে, তো ঘরের ছবি তুলে দিয়েছে, নাম কাটিয়ে দিয়েছে।
কতবার তুলে নিয়ে গেছে, হ্যাঁ।
আগে সার্ভেতে প্রথমে নাম ছিল লিস্টে।
লিস্টে নাম ছিল, হ্যাঁ।
তারপরে সার্ভে করে বাদ দিয়ে দিয়েছে।
বাদ দিয়ে দিয়েছে সার্ভে করে।
আমাদের মাননীয়
শেফালি বাউরি। স্বামীর নাম স্বপন কুমার বাউরি।
ঘর আসিয়ে করে আমাদের লিস্টে নাম নাই, কাটিয়ে দিয়েছে। তার জন্য আমরা এই তালা দিয়েছি পঞ্চায়েতে। আর আমরা ঘর না পাওয়া পর্যন্ত, লিস্টে যতক্ষণ না নাম উঠছে ততক্ষণ ছাড়া আমরা এই তালা খুলছি না।
মানে লিস্টে নাম আগে ছিল, তারপরে বাদ দিয়ে
হ্যাঁ, লিস্টে নাম ছিল, কিন্তু কাগজ দিয়েছে, ঘরের কাগজও দিয়েছে আমরাকে, কাগজটা দিয়েছে, কাগজটা নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, তারপর আমাদের নামটা বাদ দিয়ে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম গীতা সিং সর্দার।
গ্রামের নাম?
গ্রামের নাম ধারাসোল, আর আমার স্বামীর নাম তপন সিং সর্দার।
ব্যক্তিরা তালিকা থেকে বাদ গেছে, যাদের ঘর পাওয়ার অধিকার আছে, মাটির ঘর, কুঁড়ে ঘর নিয়ে বসবাস করছে, তাদের তালিকায় নাম নেই। সার্ভে রিপোর্টে তাকে বিকৃত করা হয়েছে এবং রামবামে পরিচালিত পঞ্চায়েত, হ্যাঁ, ওরা সাধারণ, বিশেষ করে দিদির ভক্তদের তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে সাধারণ মানুষ এখানে তালা লাগিয়েছে, হ্যাঁ, এবং আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের স্বার্থে লড়ছি। আমার নাম দিলীপ কুমার প্রামাণিক, প্রাক্তন কর্মাধ্যক্ষ, মানবাজার পঞ্চায়েত সমিতি।